হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 15th of February আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে Egra তে। সেই Egra কলেজে শো করে এসেছিলাম, আবার বহুদিন পরে আমাদের Egra তেই আরেকটা শো আজকে। সো বেরিয়ে পড়ছি এখন, কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো, সাথে থাকো। এই যে আমাদের ভাই এসেছিল সরস্বতী পুজোর জন্য, এখন বাড়ি ফিরছে, ওকে ডানলপে ড্রপ করে দেবো।
হ্যালো,
তো ভাই মজা হলো কালকে?
খুব মজা হলো, অনেকদিন পর আসা হলো আবিরের বাড়িতে, তো অনেকদিন আমরা খুব এনজয় করলাম কালকে।
ও চলো চলো বাবা, আসছি তাহলে, ঠিক আছে মা, আসলাম, টাটা।
একদম ভালো করে গান করবে।
কিশোর দা ওরে চিকনাই মেরে এসছে।
দেখা হচ্ছে, খোলো।
তাহলে ভাই দেখে খুলিস, ঠিক আছে? দেখা হচ্ছে, সাবধানে যাস, ঠিক আছে?
একদম একদম দেখা হচ্ছে।
দেখা হচ্ছে, চল tata.
Best of luck শোয়ের জন্য, ভালো হবে।
Thank you, thank you, thank you, চল বাই বাই বাই। অনেক বড় ফ্যান দাদা। তো গাইজ আমরা এখন স্টেজের কাছে চলে এসেছি, যেমন দেখতে পাচ্ছ। কিন্তু কিছু আনফর্চুনেট কারণবশত আমি যাই না, বুঝতে পারছি না আজকে শোটা হবে কিনা। এখন বাজে অলমোস্ট 11টা, মানে অলমোস্ট কি পুরো 11টাই বাজে।
ডট 11টা।
কি হবে যাই না, দেখি।
চলো দেখি।
একটু জোরে হাত তালি হবে। হ্যাঁ, আমাকে দিচ্ছিস না ওকে? আচ্ছা আমার জন্য। ও thank you. Selfie নেবো ভাই, সেলফি নেবো, কারোর সাথে সেলফি না নিয়ে যাবো না, অনুষ্ঠান শেষ অব্দি থাক, তারপরেই সেলফি নেবো।
আমরা উত্তরানি।
कभी तेरा जाना हुआ बेकरार है, बात कर देखो, कहने दो इनको जरा। खामोशियाँ तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা আহা আহা, দেখেছ কি তারারাও যত লাখ বর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। মন্দ রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। मुझको दे तू मत जाने, अब खुद से दे मिल जाने, क्यों है ये इतना फासला? तुझे तुझसे तोड़ लूं, कहीं खुद से जोड़ लूं, मेरे जिस्मों जाते तेरी खुशबू ओढ़ लूं। আমি যেতে পারি, হেসে পেরোতে পারি অনেক অনেক বছর। তোর কথা ওঠে আমার কপালে যেতে দারুণ খুশির দল। এ তুই বল, এ তুই বল, এ তুই বল। ও কাজল কালো দুটি চোখে, সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কখনো। কেন কাঁদাও আমায় তুমি এ অবেলায়? ভালোবেসেছি আমি যে শুধু তোমায়। সব মিথ্যে ছিল কি যা ছিল আমাদের, পূর্ণতা না পাওয়ায় ভালোবাসা ফিরে আসো না, ভালোবাসো না তুমি আবার আমায়, তুমি আবার আমায়। कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था, मुझे प्यार हुआ था।
ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা, আমার চোখের জল মিশাইলা, নিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা। জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমায়। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চকিতে ফিরে তাকানো, এক পলকে সেই দেখাতে কেন উঠে যাও এই মনেতে, জানি না, তা জানি না, জানি না, তা জানি না। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। रिया ये जो मेरे सीने में है दफन, इनको जरा एक हवा बन जाऊं मैं अगन। ओम देवा देवा ओम देवा देवा नमः, नमः नमः देवा देवा ओम देवा देवा नमः। কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জায়, স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? আজ ভাঙা বুক খোঁজে হাসি মুখ, দেখি জলে সে চিতায়। সবাই মিলে। প্রেম আমার, ও প্রেম আমার। देखा जो तुझे यार दिल में बजी गिटार।
তো আমরা চলে এসেছি এখন সন্ধিবাতে। আর এই যে আমাদের খাবার দাবার, খাই দাই, তোমরা দেখো, তাই তো ঘুমাতে ঘুমাতে এসেছি গাইস।